পাপা এখন ঘুম থেকে উঠেছে, ওকে ওঠানোর পর ভিটামিন ওষুধ খাইয়েছি, যেটা হচ্ছে আমার পাপা দুবেলা খায় দিনে। আর এই যে দেখো পাপার, এবারে কিন্তু ওকে আমি খাওয়াবো, তার জন্য ও আমার থেকে কিন্তু পালাবার চেষ্টা করছে। তো এইভাবে চলতে থাকে ওকে খাওয়ানো। তো কিভাবে খাওয়াবো আজকে দেখো, পালিয়ে কোথায় চলে গেছে। ঠিক আছে, আসো তাড়াতাড়ি আসো, আসো আসো। আমার পাপা কিন্তু আবার তালি দিচ্ছে, তাই তো পাপা কয় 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 একবার তালি দিয়ে দাও, কই দাও কই দাও কই দাও কই দাও কই দাও। দেখো পাপা কিন্তু প্রচণ্ড ক্যামেরা শাই, ক্যামেরার সামনে এলে পাপা কোনো কিছু করতে চায় না, তাই তো পাপা? কি বল, শুয়ে পড়লো। আর এবার দেখো শুরু, দেখো দেখতে পাচ্ছে, এবার জানি ওকে খাওয়ানো হবে, ঠিক আছে, তাই জন্য পাপা শুরু নাটক। আচ্ছা, তো এই যে এইভাবে পাপা খাচ্ছে এখন দেখো, প্রচণ্ড বিরক্ত করে খাওয়া নিয়ে কিন্তু আমার পাপা। কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তাও কিন্তু পাপা কিন্তু খালি মায়ের কোলে উঠবে। এই যে দেখতে পাচ্ছ, দেখো। ঠিক আছে, দুষ্টু দুষ্টু করবে না, বলে দিলাম কিন্তু, চুপচাপ বসবে। ব্যাস পাপার কেরামতি কিন্তু শুরু। পাপা কিন্তু একদম বিছানার সামনে চলে আসবে, মানে এটাই ওর হচ্ছে দুষ্টুমি, কেন যে করে জানি না। আর এটার থেকে মাসির দেওয়া পুতুল পাততে যাচ্ছে, দেখো দেখো দেখতে পাচ্ছ, মাসির দেওয়া পুতুল পাততে যাচ্ছে, দেখো দেখো দেখতে পাচ্ছ।